সম্মানিত ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আশা করি সবাই অনেক অনেক ভালো আছেন। আজকে আপনাদের সামনে আমি এমন একটা অ্যাপ শেয়ার করব যেটার নাম আপনারা হয়তো আগেও শুনেছেন, সবাই চেনেন এখন। এটা ভিডিও এখন টিকটকে ট্রেন্ডিংয়ে চলতেছে। ট্রেন্ডিংয়ে যেসব ভাইরাল ভাইরাল ভিডিও চলে টিকটকে, আজকে আমরা সেগুলোই এডিট করা শিখবো। সেগুলো কীভাবে বানাবেন আপনারা সেটা আজকে আপনাদেরকে শিখিয়ে দেবো। তার আগে একটি কথা বলে রাখি, যদি আপনারা আমার এই চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। চলুন শিখে আসা যাক কীভাবে আপনারা কেপকাট দিয়ে ভাইরাল ভিডিও এডিট করবেন। প্রথমে আপনারা ক্যাপকাট অ্যাপসটা ওপেন করবেন। ওপেন করলে এরকম একটা ইন্টারফেস শো হবে আপনাদের সামনে। তারপর যে টেমপ্লেট আছে, এই টেমপ্লেটে ক্লিক করবেন। টেমপ্লেটে ক্লিক করলে সমস্ত ভিডিও ক্যাটাগরিগুলো আপনাদের সামনে চলে আসবে। তারপরে আপনারা এখান থেকে সিলেক্ট করবেন কোন ভিডিও ক্যাটাগরি অনুযায়ী যে ভিডিওটা আপনার পছন্দ হয় সেই ভিডিওটা এখান থেকে সিলেক্ট করবেন। একটু লোডিং হচ্ছে, আশা করি তাড়াতাড়ি চলে আসবে। এখান থেকে লোডিং নেওয়ার পর এখান থেকে আপনারা সিলেক্ট করবেন কোন ভিডিওটা আপনারা এখান থেকে বানাবেন, কোন ভিডিওটা আপনারা মতো বানাতে যাচ্ছেন। যেমন আমি এটা নিলাম, কোন ভাষা চাই এটাতে ক্লিক করবেন। ক্লিক করার যে ভিডিওটা সেম আসবে, তারপরে ইউজ টেমপ্লেটে ক্লিক করবেন। ইউজ টেমপ্লেটে ক্লিক করার পরে আপনারা এখানে আপনার গ্যালারিটা শো করবে। এখানে ফটোতে ক্লিক করবেন। ফটোতে ক্লিক করার পর সমস্ত ফটোগুলো শো করবে আপনাদের। যেমন আমি এই ফটোটা বসিয়ে দিলাম, তারপরে একটু লোডিং নিবে। দেখুন আমার কিন্তু একটা ভিডিও বানানো শেষ। খুব সহজে আমরা একটা ভিডিও বানিয়ে ফেললাম।
প্রত্যেকটা ভাষায় উত্তর দিয়ে
আপনারা যদি এরকম ভিডিও বানাতে চান তাহলে অবশ্যই ক্যাপকাট অ্যাপটা ইউজ করবেন। এবং এটা হয়ে গেলে এখানে এক্সপোর্ট আছে, একদম কর্নারে এক্সপোর্টে ক্লিক করবেন। এক্সপোর্টে ক্লিক করলে এখানে এক্সপোর্ট উইথ মার্ক আছে, এখানে এক্সপোর্ট উইদাউট উইথ মার্ক। আপনারা নিচে এক্সপোর্ট আছে, এক্সপোর্টে ক্লিক করবেন। এক্সপোর্টে ক্লিক করার সাথে সাথে এটা লোডিং হতে থাকবে। লোডিং হতে তারপরে 100% হয়ে গেলে আপনারা তারপরে এখান থেকে ভিডিওটাকে টিকটকে নিয়ে ছাড়তে পারবেন। আশা করি সবার ভিডিওটা ভালো লাগছে। যদি ভিডিওটা ভালো লাগে থাকে তাহলে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল আইকনটি ওপেন করে রাখবেন। ধন্যবাদ ভিউয়ার্স এতক্ষণ সাথে থাকার জন্য। আল্লাহ হাফেজ।